পবিত্র মাহে রমজান উপলক্ষে হলিডে ইন ঢাকা সিটি সেন্টারে পুরো মাস জুড়ে এক বৈচিত্র্যময় খাবারের আয়োজন থাকছে। অ্যাটিটিউড রেস্টুরেন্ট প্রতিবারের মতোই থাকছে সুস্বাদু ও স্বাস্থ্যকর ইফতার ও সেহরি বুফে। এছাড়াও থাকছে হোয়াইট লোটাস রেস্টুরেন্টের বিশেষভাবে প্রস্তুতকৃত আকর্ষণীয় রমজান ইফতার টেকওয়ে বক্স। 120টিরও বেশি ইফতারের আইটেম থাকছে ঐতিহ্যবাহী মেডিটেরিয়ান, কন্টিনেন্টাল ও আরব খাবার, যার মধ্যে রয়েছে Adana kebab, lamb Uzi, mutton kacchi, grilled prawn, fried hilsa, mutton seekh kebab, mutton haleem, chicken haleem, beef nihari, jalebi, beef kebab, বিভিন্ন স্বাদের টার্কিশ ও মধ্যপ্রাচ্যের কুনাফা, জেল মাহালাবা, বাসবুসা, জাফরন জিলাপির মতো ডিজার্ট। সারাদিন রোজা রেখে তৃষ্ণা মেটাতে থাকছে বিভিন্ন ধরনের ফলের জুস। চা প্রেমীদের জন্য একটি বিশেষ চা কর্নারও। যারা বাসায় বসে হলিডে ইনের স্বাদ পরিবারবর্গ অথবা প্রিয়জনদের সাথে উপভোগ করতে চান, তাদের জন্য হোয়াইট লোটাস ক্যাফেতে থাকছে 4 রকমের আকর্ষণীয় ইফতার টেকওয়ে বক্স, যা আপনার রমজানকে আরও আকর্ষণীয় করে তুলবে। হলিডে ইন সারা মাস জুড়ে রুম প্যাকেজ ছেড়েছে বিশেষ ছাড়ে। বুফে ইফতার ও ডিনার এবং সাপ্তাহিক বুফে সেহরি ছাড়াও হলিডে ইন ঢাকা সিটি সেন্টারে টেকওয়ে ইফতার বক্স পাওয়া যাবে। থাকছে কর্পোরেট কর্মকর্তাদের উপহারের জন্য রমজান সুইট ট্রিট গিফটের ব্যবস্থা। একটি কিনলে একটি ফ্রি, অর্থাৎ বাই ওয়ান গেট ওয়ান অফারে 11টি ব্যাংকের সঙ্গে চুক্তি হয়েছে। এসব ব্যাংকগুলোর ক্রেডিট কার্ড কার্ড হোল্ডাররাও এই অফারটি পাবেন। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।